নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি রান্না করব চিকেন কষা, খুবই সহজ পদ্ধতিতে দেখতে থাকো। এই যে আমি প্রথমে এখানে আমি চিকেনটা কেটে নেব। এই যে দেখো, খুবই সহজভাবে চিকেন কাটা তোমরা দেখতে পাবে। তোমরা যদি কেউ চিকেন না কাটতে পারো তাহলে এই টেকনিকটা ফলো করতে পারো, তাহলে খুব সুন্দরভাবে চিকেনটা কাটা হয়ে যাবে। এই যে আমার এখানে চিকেনগুলো কাটা হয়ে গেছে। তো এরপরে আমি আমার সাইজ মতো করে পিস করে নেব চিকেনের।
খুব বড়ও না আবার খুব
এই যে আমি এরকম সাইজ করে নিলাম চিকেন কষার জন্য, বেশি ছোটও না বেশি বড়ও না। তো এরপরে আমি চিকেন কষার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো, সরিষার তেল। যে কোনো মাংস কিন্তু সরিষার তেলেই খুবই স্বাদ আসে রান্না করলে।
দিয়ে
তো প্রথমেই আমি আলু দিয়ে দেব। আলুগুলো সুন্দরভাবে লাল লাল করে আমি প্রথমেই ভেজে নেব।
করে ভেজে নেব।
এই যে আমার ভাজা হয়ে গেছে, তো এরপর আমি তুলে নিলাম।
তুলে নেব।
আমি ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ আমি চিকেন কষাও রান্না করব, সেই কারণে একটু গ্রেভি টাইপ বানা করব। তো আমি এখানে 2 মুঠখানি পেঁয়াজ দিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দিলাম রসুন বাটা।
দিয়ে দিলাম।
দিয়ে সুন্দরভাবে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা বেশি সময় ভেজে নেব।
এরপরে আমি এখানে একটি গোটা টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম।
টমেটো কেটে দিই।
এই যে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব।
এরপরে এই যে দেখো আমি পুরো চিকেনটাই দিয়ে দিয়েছি।
এই যে আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। তো আমি একটু নেড়ে চেড়ে এরপরে আমি পরিমাণ মতো লবণ দিলাম। কষানোর সময় আমি লবণ দিই যাতে মাংসর ভিতরে লবণটা ঢোকে। এই যে আমি সুন্দরভাবে লবণ দিয়ে আগেই কষিয়ে নেব খানিক সময়।
এরপর
মাংসর টেস্টটা কিন্তু আসে কষানোতেই। তো এরপর আমি এখানে কিছু শুকনো ঝাল দিয়েছি গোটাই।
দিয়ে এরপরে
এরপরে আমি এতে দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ,
এক চা চামচ
1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম,
1 চা চামচ মরিচের
1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম
আর 1 চা চামচ
আর 1 চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু কষানোর সময় জিরে মরিচের গুঁড়া দিই।
নেব।
তো এই যে আমি সুন্দরভাবে এটা কষিয়ে নেব।
তোমরা আমার রান্নাটা দেখলেই বুঝতে পারবে খুবই সহজভাবে চিকেন কষা রেসিপি। আর তোমরা যদি আমার কাছ থেকে কোনো রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে করে যাবা।
কত সুন্দর কালার।
এই যে আমি সুন্দরভাবে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। তোমরা যেসব রেসিপিগুলো দেখতে চাও আমি সেই সব রেসিপিগুলো দেবো, তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা তোমরা।
অবশ্যই করে জানাবেন।
এই যে এখানে আমি সুন্দরভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি।
এই যে আমার মশলা
মাংসের মেন জিনিসটাই কিন্তু কষানো।
এরপরে এতে দিয়ে দেবো
এই যে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এরপর আমি এতে আমার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। এখানে এটা কিন্তু আমি ফুটান্ত জল নিয়েছি।
ভেজে রাখা জল।
মাংস রান্না করার সময় সবসময় তোমরা চেষ্টা করবে গরম জল ব্যবহার করার জন্য।
এরপরে এতে দিয়ে দেবো আগে ভেজে রাখা
এই যে আমি এরপর এখানে আলু দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এই যে আমি আমার পরিমাণ মতো জলটা দিয়ে
এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি। এই যে দেখো আমার কতটা কমে এসেছে। তো আমি একটু কষা কষা টাইপ বানা করব, সেই কারণে এই যে কতটা ঝোল কমে গেছে।
গরম মশলার গুঁড়ো
তো এরপরে আমি লাস্টবার দিয়ে দিলাম লাস্ট মশলা, গরম মশলা এই যে দিয়ে দিলাম।
দিয়ে এক জল দিয়ে
দিয়ে সুন্দরভাবে এই যে দেখো কত সুন্দর একটা গ্রেভি টাইপের হয়েছে, খুবই সুন্দর হয়েছে কালারটা। দেখো শুধু চিকেন কষার কালার।
ঝোলটা অনেকটাই ঘন এসেছে, আলুটাও সুন্দর।
এই যে আমার আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
আমি নামিয়ে
তো এরপরে আমি এটা নামিয়ে নেব।
খুবই
এই যে আমি এখানে একটা গামলা নিয়েছি, তো এরপরে আমি আমার চিকেন কষাটা নামিয়ে নেবো।
চিকেন
দেখো কত সুন্দর একটা কালার এসেছে আমার চিকেন কষার। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।
হয়েছে ঝোল।